রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় প্রধান আসামি গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ঝালকাঠির নলছিটি উপজেলায় অভিযান চালিয়ে তাকে আটক করে মোহাম্মদপুর থানা পুলিশ। দুপুরে এ তথ্য নিশ্চিত করেন ডিএমপির তেজগাঁও বিভাগের এডিসি মোহাম্মদ জুয়েল রানা। তিনি জানান, রাজধানীর শাহজাহান রোডের ওই ফ্ল্যাটে সংঘটিত নৃশংস জোড়াখুনের মূল রহস্য উদ্ঘাটনে মাঠে নামে পুলিশ।
লায়লা আফরোজ, তার বয়স হচ্ছে আটচল্লিশ, তার শরীরে তিরিশটা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং তিনি ওই বাসাতেই মারা গেছেন।
প্রথমে আয়েশার স্বামীকে ঢাকার সাভার থেকে আটক করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই ঝালকাঠি থেকে হাতে নাতে ধরা হয় আয়েশাকে। তদন্তে জানা যায়, প্রায় ছ মাস আগে মোহাম্মদপুরের বেড়িবাঁধের আরেকটি বাসায় চুরির ঘটনাতেও জড়িত ছিল সে। সোমবার শাহজাহান রোডের চোদ্দতলা ভবনের সপ্তমতলার বাসা থেকে লায়লা আফরোজ ও তার স্কুল পড়ুয়া মেয়ে নাফিসার মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই দিনই নিহত লায়লার স্বামী আজিজুল ইসলাম বাদী হয়ে মামলা করেন। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সাদা সালোয়ার কামিজ, প্রিন্টের ওড়না ও কেটস পরে সকাল নটা ছত্রিশ মিনিটে ভবন থেকে বেরিয়ে যান আয়েশা। তদন্তে নিশ্চিত হওয়া যায়, হত্যার পর নাফিসার স্কুল ড্রেস পরে পালিয়ে যায় সে। পুলিশ জানায়, গ্রেপ্তারের আগে অবস্থান পরিবর্তন করতে থাকে আয়েশা। টানা দুই দিনের অভিযানের পর অবশেষে বুধবার তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় আইনশৃঙ্খলা বাহিনী।